আবারও চলে এসেছি তোমাদের সাথে পার্সেল unboxing video নিয়ে। তো পার্সেলটা সকালবেলাতেই চলে এসেছে। তো আমার বোন চেষ্টা করছে এটাকে খোলার, যেহেতু অনেকটা কাগজ মোড়া রয়েছে তো ওর জন্যে কিছু খুঁজে পায়নি বলে ছড়ি নিয়ে বসে গেছে পার্সেলটা আনবক্সিং করতে। দেখতে পাচ্ছ কতটা কাগজে মোড়া। তো চেষ্টা করার পর, অনেক চেষ্টা করার পর তারপর শেষমেশ খোলা গেল জিনিসটা। তো চলো তোমাদেরকে আবার দেখা ভেতরে কি আছে। প্রথমেই রয়েছে এই জুয়েলারিটা, এটা জার্মান সিলভার। আমার এই ইয়াররিংটা খুব পছন্দ হয়েছে বলে আমি নিয়েছি, যেটা আমার দাম পড়েছে ওয়ান সিক্সটি। রয়েছে এই চোকারটা সবুজ কালারের, এটা জার্মান সিলভার, কালারের কিছু হবে না, যেটা আমার দাম পড়েছে এইট্টি রুপিস। তারপর রয়েছে এই টানা ইয়াররিংটা সিলভার কালার, তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, যেটা আমার দাম পড়েছে ওয়ান টোয়েন্টি রুপিস। তারপর রয়েছে এই সবুজ কালার বিডস দেওয়া ইয়াররিংটা, যেটা আমার অফারের প্রাইসে পড়েছে ওয়ান সিক্সটি। তারপর রয়েছে এই ঝুমকোটা, এটা বিডস দেওয়া নিচে আওয়াজ হবে, তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, যেটা আমার অফারে দাম পড়েছে নাইনটি রুপিস। তারপর রয়েছে এই লাল ইয়াররিংটা, তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, যেটা আমার দাম পড়েছে নাইনটি রুপিস। তারপরে রয়েছে আর একটা রেড কালারের ইয়াররিং, যেটা আমার অফার প্রাইসের দাম পড়েছে সেভেন্টি রুপিস। তারপর রয়েছে এই মাল্টি কালার ইয়াররিং, দেখতে পাচ্ছ, যেটা আমার অফারের দাম পড়েছে ওয়ান এইট্টি। তারপর রয়েছে এই জার্মান সিলভার পিঙ্ক কালার ইয়াররিংটা, যেটা আমার দাম পড়েছে ওয়ান টোয়েন্টি। তারপর রয়েছে এই কড়ি দেওয়া ইয়াররিংটা, যেটা আমি অফারে পেয়েছি, কারণ ওপরে যেই দুটো বল নেই তার জন্য এটা আমাকে অফারে দিয়েছে, যেটার দাম ছিল ওয়ান টেন, সেটা আমি ফিফটি রুপিসে পেয়েছি। তারপর রয়েছে এই ছোট্ট একটা ঝুমকো, যেটা আমার দাম পড়েছে থার্টি রুপিস। তারপর রয়েছে আর একটা ঝুমকো, যেটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, যেটা আমার দাম পড়েছে থার্টি ফাইভ রুপিস। তারপর রয়েছে একটা ইয়াররিং, যেটা পিঙ্ক কালার, কতটা সুন্দর লাগছে, যেটা আমার দাম পড়েছে সিক্সটি রুপিস। তারপর রয়েছে এই ময়ূর ঝুমকোটা, ছোটোর মধ্যে কতটা সুন্দর লাগছে, যেটা আমার দাম পড়েছে থার্টি রুপিস। তারপর রয়েছে এই ইয়াররিংটা, ছোটোর মধ্যে কতটা সুন্দর লাগছে দেখতে, যেটা আমার দাম পড়েছে ফর্টি নাইন রুপিস। চলো এবার তোমাদেরকে কিছু গিফট দেখায়, যেটা আমি পেয়েছি গেম খেলে। তো এটা হলো সেলিব্রিটি পিস, যেটা আমার দাম সত্তর টাকা, কিন্তু আমি এটা গেমে অফারে পেয়েছি। যেমন তোমাদেরকে বলি, ধরো তুমি তিরিশ টাকালা তিনটে কানের নিলে ওখানে একটা ফ্রি গিফট থাকে। তো তিনটে কানের মানে লাইফ থেকে তোমাকে তিনটে কানের নিলে একটা তুমি ফ্রি গিফট পাচ্ছ। বা কোনো কোনো সময় তুমি গেম খেলেও কানের নিতে পারো।
যেমন এটা দেখো, এটা হলো টপ ইয়াররিং, যেটা আমি গেম খেলে পেয়েছি। কতটা সুন্দর লাগছে না? এটা হলো সিলভার কালার, এটা আমি গেম খেলে পেয়েছি। তো এই দুটোই ছিল আমার গিফট। তো কেমন লাগলো?